ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। ফ্রেন্ডস, আমাদের আজকের একটা টপিক হচ্ছে প্রোডাক্ট রিভিউ করবো। তো ফ্রেন্ডস, চলুন সরাসরি প্রোডাক্টের নিকটে চলে যাচ্ছি। ফ্রেন্ডস, আজকে এখন যে প্রোডাক্টটি এক্সপ্লেন করব, রিভিউ করব, সেটা এটার নাম কুস্তুরি। এটি একটি ইউনানি ঔষধ। এটা মুসলিম মেডি হেলথ ইউনানির একটি প্রোডাক্ট। এটা খুবই ভালো মানের একটি প্রোডাক্ট। এর বিবরণ আমি এখন বলছি। এই কুস্তুরি ক্যাপসুল হাব্বে আম্বর মোমিয়াই কতগুলি মূল্যবান ভেষজ, খনিজ ও প্রাণীজ উপাদানের সুষম সংমিশ্রণে তৈরি একটি বিশেষ ঔষধ, যা সাধারণ বলকারক ও শারীরিক শক্তি বর্ধক হিসেবে কাজ করে। প্রাকৃতিক উপাদানে তৈরি এই ঔষধ সুসহনীয়, নিরাপদ এবং অত্যন্ত কার্যকরী এই ঔষধ। তো ফ্রেন্ডস, এটি এর পার্শ্ব প্রতিক্রিয়া এর ব্যাপারে আমি এখন জানিয়ে দিচ্ছি। এই কুস্তুরি ক্যাপসুল একটি ইউনানি ঔষধ যা নিরাপদ ও সহনীয়। নির্দেশিত সঠিক মাত্রায় সেবনে মানব দেহে কুস্তুরি ক্যাপসুলের পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। তো ফ্রেন্ডস, বুঝতে পারছেন যে কুস্তুরি ক্যাপসুলটা কতটা ভালো, এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না নির্দেশিত সঠিক মাত্রায়। তো ফ্রেন্ডস, এটার সেবনবিধি বলার আগে আমি এটার নির্দেশনা ও কার্যকারিতা জানিয়ে দিচ্ছি। এই কুস্তুরি ক্যাপসুল স্নায়বিক দুর্বলতা, যৌন দুর্বলতা, বীর্য উৎপাদনের ত্রুটি, শুক্রতারল্য এবং মানসিক দুর্বলতায় অত্যন্ত কার্যকরী একটি প্রোডাক্ট। ফ্রেন্ডস, এটার সেবনবিধি এর ব্যাপারে আমি এখন বলছি, মাত্রা ও সেবনবিধি। এই কুস্তুরি 500 মিলিগ্রাম ক্যাপসুল প্রাপ্ত বয়স্কদের জন্য একটি ক্যাপসুল 500 মিলিগ্রাম দৈনিক দুইবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। তো ফ্রেন্ডস, সকল ওষুধই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। নিজের থেকে ডিসিশন নিয়ে কেউ কোনো প্রকার ওষুধ সেবন করবেন না। প্রয়োজনে আমাদের চ্যানেল ডেসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন, অথবা নাম্বারটি আমি এখন বলে দিচ্ছি। নাম্বারটি হচ্ছে 01690275064। পরামর্শের জন্য এই নাম্বারে কল করবেন। তো ফ্রেন্ডস, এটা এর মূল্য হচ্ছে 500 টাকা, এখানে দেখতেই পাচ্ছেন। এই কুস্তুরি ক্যাপসুলটি আপনি প্রতিদিন একটি করে ক্যাপসুল সেবন করে সর্বোচ্চ 90 দিনে 90টা ক্যাপসুল সেবনে আপনার যে সমস্যা সেটা স্থায়ীভাবে সমাধান হয়। তো ফ্রেন্ডস, এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। এটি আপনি